Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো স্টেশনে চলে এসেছি, এখন বাজে পাঁচটা পঞ্চাশ, পাঁচটা পঞ্চান্ন ট্রেন ধরবো। আর আজকে উঠেছি অনেক সকালে, সেই সাড়ে চারটের সময়। তো দেখো নন্দিনী আজকে অনেক রেগে আছে আর চোখে ওর ঘুম, কারণ ও তো এত সকালে ঘুম থেকে ওঠা অভ্যাস না। তারপরে তো ট্রেনটা পেয়ে গেছি, এখন বাজে ছটা। আর আমাদের যেতে বলেছে ঠিক রাইট ডট ছটার মধ্যে। তো ছটাই তো ট্রেন, তো যেতে যেতে ছটা দশ হয়ে যাবে। আর তারপরে তো দেখো এই যে টাউন হলে হবে প্রোগ্রামটা। আর আজ কিন্তু পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানটা। তো নন্দিনীর নাচের প্রোগ্রামের অনুষ্ঠান আছে, আরও কবিতা আবৃত্তি মানে নানান রকম। তো সবাই কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব, ঠিক আছে? অবশ্যই সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় আছি। আর তারপরে এই যে দেখো শিশু শ্রেণী কথাকুলির ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর নাচ করছে, কি সুন্দর করে সেজেছে, বেশ সুন্দর লাগছে। আর সবাইকে সুন্দর লাগছিল, সবাই একসাথে, মানে একটা বড় প্রোগ্রাম যেহেতু। তারপরে দেখো এখানে বাঁশি বাজাচ্ছে একটা গানের সুরে, তো তোমরা দেখো। তো বাঁশি বাজানো শুনলে, এবার দেখো শিশু শ্রেণী হাসি খুশি, হাসি খুশির বাচ্চারাও দেখো কত সুন্দর করে সেজেছে আর সবাই একসাথে মিলে নাচ করছে, কত দারুণ সুন্দর লাগছে। আর আমি বসেছিলাম স্টেজ থেকে অনেকটাই দূরে, মানে অনেক পেছনের দিকে, তো ভালো করে ভিডিও করতে পারিনি, তো সামনের দিকে জায়গা পাইনি। প্রথম দিকে তো একদম সব বাচ্চাদের বসার জন্য আর মায়েদের সব পিছনে, তো সেই জন্য ভিডিওটা ভালো করে মানে যা পেরেছি তুলেছি। আর মোবাইলে এমনিতেই একটু সমস্যা চলছে, তো যাই হোক দেখো তোমাদের ভালো লাগবে। আর তারপরে এই যে দেখো ওদের নাচ হয়ে গেছে, আর এই যে ম্যাডামরা সব ওদেরকে এক এক করে নিয়ে নিয়ে যাচ্ছে। আর এই দিকটা হচ্ছে তোমার মেকআপ রুম, তো স্কুল থেকেই মেকআপ সবাইকে করিয়েছে, তো নন্দিনীকেও মেকআপ করিয়েছে ওখান থেকেই। আর মেকআপের জন্য কিন্তু ওরা নিয়েছে সবার থেকে তিনশো টাকা করে। তো এবার নেক্সট পারফরমেন্স তো এই যে শুরু হয়ে গেছে, তোমরা দেখো।
তো দেখো এরা উঠেছে কবিতা আবৃত্তি করতে, আর এই বাচ্চাগুলো হচ্ছে ক্লাসের সব থেকে ছোট। তো ওরা কিন্তু মাঝপথে কবিতা বলতে বলতে সবাই ভুলে গেছে। তারপরে তো এই যে দেখো পেছন থেকে থেকে সবাই এসেছে, ম্যাডামরা বলে বলে দিচ্ছে। ভুলে যাবারই তো কথা বলো, ওরা কত ছোট। আর এই হচ্ছে ওদের প্রথম স্টেজ পারফরমেন্স, তো ভুলে তো যাবারই কথা। সবাই কিন্তু ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এরপরে দেখবে ড্যান্স বাংলা ড্যান্সের আরণ্যা। তো এ কিন্তু খুব সুন্দর ড্যান্স করে দেখো। তো এখানে তো মিউজিকটা দেওয়া যাবে না, সেটা তো তোমরা বুঝতেই পারছো। এর নাচ মানে কি সুন্দর নাচ করেছে, মনে হচ্ছে কি ওর দেহে কোনো হাড়টা নেই, এমন করে নাচছে ঘুরে ঘুরে, মানে খুব সুন্দর নেচেছে। এই যে দেখো, আমি তো পুরো অবাক হয়ে গেছি। তো মিউজিকটা দিলে তোমাদের কিন্তু আরও সুন্দর লাগতো। তো যাই হোক, তারপরের পারফরমেন্স দেখো।
বসন্তের রাঙা উষ্ণতা কাটিয়ে গ্রীষ্মের এই প্রভাতে নতুন রবির আলোতে মুগ্ধ চরাচর। ওরে গৃহবাসী খোল খোল লাগলো রে দোল, তলে তলে বনতলে লাগলো রে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে রাঙা নেশা মিলে নেশা প্রভাত আকাশে।
তো শুনলে কবিতা আবৃত্তি, এর পরের পারফরমেন্স দেখো শিশু শ্রেণী কুসুমকলির নাচ। তো দেখো সবাই কি সুন্দর করে সেজেছে, আর এটা কিন্তু গ্রুপ নাচ, আর সবই তো গ্রুপ নাচ দেখছো। তো দেখো এত সুন্দর করে মানে সবাই সেজেছে, প্রত্যেককেই সুন্দর লাগছে, আর কত সুন্দর নাচ করছে, মানে একদম দেখার মতো। আমরা যেহেতু একদম পেছনে বসেছি, তারপরেও কিন্তু দেখো নাচটা ভালো করে তোলা হয়নি। তো সামনে যারা বসেছে তারা ঠিকঠাক করেই তুলতে পেরেছে, আর ওরা কিন্তু আরও সুন্দর করে উপভোগ করেছে। আর আমরা একদম লাস্টে, এই দেখো আমি লাস্টে বসে আছি, একদম লাস্টের দিকে, দেখেছো?
মানে কি আর বলবো। তো এই যে পাশে সবাই আছে, আজকে তো অনেক মজা হয়েছে কিন্তু। আর বেশি কি আমার ঘুম পাচ্ছিল ভীষণ, কারণ সেই সাড়ে চারটে উঠেছি, অর্ধেক টাইম ঘুমিয়েই ছিলাম। সবাই দেখায় ব্যস্ত আর আমি এখানে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলাম। তারপরে তো দেখো এই যে এবার বলছে যে হাফ টাইম হয়ে গেছে, তো সেটাই বলছে। আর তারপরে তো আবার দেখো এক ঝাঁক নৃত্যশিল্পীরা আবার উঠে গেছে ড্যান্স পারফরমেন্স করতে। তো এখানে দেখো এরা হচ্ছে মানে নানান ক্লাস মিক্সড করেই হচ্ছে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? তো এখন বাজে কটা বলো তো? এখন রাত বাজে এগারোটা। আর আজকে আমরা ঘুমিয়েছি সেই স্কুল থেকে এসে, তারপরে চান করে খেয়ে যে ঘুমিয়েছি, আর রাতের বেলায় উঠেছি, কারণ প্রচণ্ড টায়ার্ড আর শরীর ভালোই লাগছিল না। ওখানে তো বেশিরভাগ টাইম আমি ঘুমিয়েই ছিলাম, তার জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। আর ক্যামেরায় অনেক সমস্যা আমার আজকাল হচ্ছে। তো এইখানে দেখো আর এক ঝাঁক শিল্পী উঠে গেছে নাচ করতে, দেখেছো? এই দেখো কত সুন্দর নাচ করছে। তো এর নন্দিনীর যে নাচের অনুষ্ঠানটা সেটা আর আজকে তোমাদের দেখাবো না, দিলে অনেক বড় হয়ে যাবে। ওদের হচ্ছে নৃত্যনাট্য কালমৃগয়া, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কালমৃগয়া, খুবই সুন্দর। তো পুরো নাটকটা আমি কিন্তু মানে তোলা হয়নি, তো যেটুকু হয়েছে আমি তোমাদের দেখাবো। তো চলো।
নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যায় দেখি সে জলের ঢেউয়ে নাচে। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে।